ফ্রেন্ডস, আমি Sam, Sam tour and ট্রাভেলসের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে এসেছি। তো আজ আমি এসেছি বৃষ্টি বিরিয়ানি, যেটা ষাট টাকার বিরিয়ানি, আর লোকেশনটা আছে শঙ্করপুর তিননাথতলা। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আমরা চার বন্ধু এসেছি আজ বৃষ্টি বিরিয়ানি খেতে, যেটা সম্প্রতি ইউটিউব ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। এই বৃষ্টি বিরিয়ানি কতটা সুন্দর এবং কতটা ভালো সেই সত্যতা যাচাই করার জন্যই আমরা এসেছি চার বন্ধু। তো আমাদের চার প্লেট বিরিয়ানি রেডি হচ্ছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। লোকেশনটা আছে শঙ্করপুর তিননাথতলা বাজার। এছাড়াও যদি চিনতে অসুবিধা হয় তাহলে phone number eight three eight nine nine four zero nine zero seven.
তো তুমি বৃষ্টি?
হ্যাঁ।
আচ্ছা, তো কতদিন হয়েছে এই দোকানটা খুলে ওপেন করেছো?
ন মাস।
ছ মাস?
ন মাস।
ন মাস।
হ্যাঁ।
আচ্ছা, তো এটা কি প্রফেশনাল নাকি টেম্পোরারি?
বলা যাচ্ছে না আপাতত।
মানে এখনও প্রফেশনাল সেইভাবে হয়ে ওঠেনি, তাই তো?
না।
আচ্ছা, ষাট টাকা বিরিয়ানি, এটা এই যে দেখছি, তা এটা কি সত্যি?
খেয়ে দেখো সত্যি কি না।
আচ্ছা, ষাট টাকার বিরিয়ানি এটা যতটা কাস্টমারের পক্ষে সহজ ততটা তোমার পক্ষে তো ঠিক কঠিন, কারণ ষাট টাকা বিরিয়ানি জিনিসের যা দাম সেই হিসাবে একটু কম হয়ে যাচ্ছে না?
ঠিকই আছে, কাস্টমারকে কাস্টমারের সাথে চলতে হবে তো।
ঠিকই আছে, তবুও মানে জিনিসপত্রের যা দাম সেই হিসাবে।
I think ঠিকই আছে, আমার মতামতে ঠিক আছে বলে ষাট টাকা করতে পেরেছি।
আর এমনি পড়াশোনা করা হয়?
হ্যাঁ, পড়াশোনা করি।
আর রাত্রে তো মানে এই দোকান কটার থেকে ওপেন করা হয়?
সাড়ে পাঁচটা।
আর এক্সিট টাইম?
আটটা, সাড়ে আটটা।
আচ্ছা, আর তাহলে পড়াশোনা করো কখন?
সকালে।
সকালবেলা? আর বিকালে কোনো টিউশন থাকে না?
কলেজে পড়ি তো, টিউশনটা সকালেই।
কলেজে পড়ো?
হ্যাঁ।
কোন ইয়ার?
Third year.
Third year. তাহলে তো বেশ একটু চাপেই আছো।
হ্যাঁ, চাপ না থাকলে হয়।
আচ্ছা, তো আমরা এবার একটু বিরিয়ানিটা দেখবো। তো দেখি কি কি দেওয়া হয় বিরিয়ানিতে।
এক প্লেট।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বিরিয়ানি, বাহ, স্মেলটা তো খুব সুন্দর। তো এবার একটু চেক করা যাক যে বিরিয়ানিটা কেমন।
এক প্লেট করো তুমি, এক প্লেট রেডি করবা তো?
এক মিনিট, রেডি রেডি। এটা কি রাইস?
হ্যাঁ, রাইস।
পনিরটা কোয়ান্টিটিটা বল।
আমরা যেটা খাচ্ছি এখন এটা হাফ প্লেট, তোমরা দেখতেই পাচ্ছ এটা হাফ, পরিমাণেও অনেকটা। এটা
এটা গেল আলু।
একটু জোরে বলবো।
চিকেন।
তো এটা গেল আমাদের চিকেন।
এই যে হাফে হাফ
হাফে হাফ ডিমও আছে। সচরাচর বিরিয়ানিতে হাফ প্লেটে ডিম দেওয়া হয় না, তবু এখানে হাফ ডিম আছে।
এই যে ষাট টাকার কোয়ান্টিটি।
তো আমাদের এটা ষাট টাকার কোয়ান্টিটি, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের ষাট টাকার কোয়ান্টিটি।
মুখটা তো তোলা আছে তারপরে। হুম।
তো আমি ষাট টাকার বিরিয়ানি খাচ্ছি এখন, যেটা বৃষ্টি বিরিয়ানি। হুম হুম এক কথা এক কথায় দারুণ বিরিয়ানি, সত্যি কথা। ফাইভ স্টারের বিরিয়ানিও এর কাছে হার মানতে বাধ্য। হুম ব্যাস।